মানুষ ধান খেতে সফলতা পা, জঙ্গলে সফলতা পা।
আরে এইটা কেডা আকিকুল না? এখানে শুয়ে রয়েছে কে? দেখি তো। এ দিয়ে এনে শুয়ে ঘুমায় পড়ছে। হে আকিকুল, এনে শুয়ে রয়েছিস কে?
ও ভাই,
তুই এনে শুয়ে রয়েছিস কে?
ভাই শুয়ে রয়েছি টেনশনে।
তোর আবার কিসের টেনশন? টেনশনে মানুষ রৌদ্রের মধ্যে শুয়ে থাকে। কি হয়েছে তোর কথা শুনি?
ভাই মানুষ ধান খেতে সফলতা পা, জঙ্গলে সফলতা পা, আমি বাসায় থেকে সফলতা পাই না।
শোন, তুই বাসায় যাইয়া মন দিয়া তোর কাজটা কর। তোর কাজ যদি তুই মন দিয়া করতে পারস, সফলতা এক সময় তোর বাসায় যায় পৌঁছাইব। অতএব সফলতার জন্য ওই মাঠে ঘাটে রৌদ্রের মধ্যে শুয়ে থেকে তোর চিন্তা করা লাগবে না। যা বাসায় যা।
ঠিক আছে ভাই, তা গেলাম।
হ্যাঁ যা বাসায় যা।
সারাদিন ধরে ঘুরতাছি, এই লতা ডিয়ার বেচা আইতাছি না। এই লতা ডি বেচার গেলে নাম চেঞ্জ করলে বলছে, নামটা একটা চেঞ্জ করে লাগে। কি নাম রাখবো? লতা সফলতা। আহ, এই নামে রাখবো। রাখবেন সফলতা, সফলতা রাখবেন, সফলতা রাখবেন, সফলতা
ভাই যে কইলো সফলতা আমার বাড়িতে আইবো, সফলতা আমার বাড়িতে ঘুরে যাইতেছে গা।
রাখবেন, সফলতা।
এ ভাই খারেন খারেন খারেন,
এ আইতেছি ভাই, আইতেছি, এই যে আমি আই করছি।
এ ভাই আয় না আয় না আয় না, সফলতা আমি রাখলাম, আয় না।
আচ্ছা আনছি আনছি,
হ্যাঁ এই যে বোন,
নে।
ভাই যে কইলো সফলতা, এটা লতা।
আরে কারা কইছে লতা? এইটাই সফলতা।
হ্যাঁ ভাই এটা লতা, এডি সফলতা।
হ্যাঁ এইটাই সফলতা।
তাহলে ভাই যে কইছে সফলতা আইবো আমার বাড়ি, তাহলে এডি রেখে দিই।
আপনি নিশ্চিন্তে নিন।
তো ভাই রেখে দিলাম এডি।
হ্যাঁ নিন ভাই, বেশি 60 টাকা 70 টাকা বেশি, আপনি 50 টাকা দিন।
কত? আচ্ছা ভাই 50 টাকা দিতেছি,
আচ্ছা দিন।
নেন ভাই, যান ভাই যান।
আচ্ছা ভাই জায়গা। লতার সফলতা কইয়ে বেচে ফেলেছি।
তুমি যে কইছিলা সফলতা বাড়িতে আইব, সফলতা বাড়িতে ছিল, পরে আমি রেখে দিছি।
হ্যাঁ, কি কস, বাড়িতে সফলতা পাইছস?
হ্যাঁ,
হে, সফলতা কোনবেলা রাখছস?
এই কিছুক্ষণ আগে।
লয়া তো দি।
শান্ত আছি, দাঁড়াও
মানুষ কোটি টাকা খরচ করে সফলতা পায় না, এই বাড়িত বয়ে থেকে সফলতা পাইছে। আনক দিহি কি সফলতা হ্যাঁ পাইছে।
ভাই, এই যে সফলতা।
এইটা সফলতা?
হ্যাঁ, বেড়া নেটাকে ডাকে ব্যস্ত আছে, সফলতা রাখবেন সফলতা রাখবেন, পরে আমি রাখলাম।
কেডাই কইলো এটা সফলতা? তোরে ব্যাক কল পাই এটা দিছে, এটার নাম হয়েছে কচুলতা।
কি কও,
মানুষ কোটি টাকা খরচ করে সফলতা পায় না, আর তুই বাড়িত বয়ে থেকে সফলতা পাইছস। এই সফলতার চিন্তা করতে করতে তুই কচুলতা ধরে লাইছস,
কিন্তু আমি সফলতার চিন্তা করে কৌশলতা রাখলাম।
এইটাই করছস। ওইরকম ব্যাক করলে বাংলাদেশে এখন বহুত আছে। দেশে এমন অনেক মানুষ আছে যারা সফলতার চিন্তা করতে করতে এই কচুলতা লয়ে ঘুরতাছে। অতএব সফলতা ওই গাছে, জঙ্গলে, ধান খেতে, ওইগুলাতে সফলতা হয় না। সফলতা মানুষ তো কোটি টাকা বিজনেস করেও পায় না, আর বাড়িতে বসে থেকে সফলতা পাইবো এটা কেমনে সম্ভব? এই সফলতার দ্বার প্রান্তে বাংলাদেশের এখনো অনেকেই যাইতে পারে না। এগুলার সফলতা কয় না, এগুলো হচ্ছে মানুষ দেখানো সফলতা।